আসসালামু আলাইকুম। সম্প্রতি Centre for Development Innovation and Practices সিদীপ এনজিওতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে সিদীপ এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে ফিল্ড অফিসার। এখানে বিশ জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতকোত্তর সমমান পাশ থাকলে আবেদন করা যাবে। আর এখানে বেতন প্রদান করা হবে বত্রিশ হাজার তিনশো আশি টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। দুই নম্বর রয়েছে ফিল্ড অফিসার গ্রেড ষোলো, এখানে পদসংখ্যা বিশ জন লোক নিয়োগ করা হবে। আর এখানে আপনাদের অবশ্যই স্নাতক পাশ থাকলে আবেদন করা যাবে। এখানে বেতন প্রদান করা হবে উনত্রিশ হাজার পাঁচশো দশ টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এই পদগুলোতে কিন্তু কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এই পদ দুটিতে আবেদন করতে পারেন। কেমন প্রিয় বন্ধুগণ, এখানে বয়স থাকতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে বয়স হতে হবে। এছাড়াও এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধাই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এই পদগুলোতে আবেদন করতে ইচ্ছুক তারা মোবাইল নম্বর সহ আবেদনপত্র ও জীবন বৃত্তান্ত এবং সকল শিক্ষাগত যোগ্যতার সনদের কপি এবং কি জাতীয় পরিচয়পত্রের কপি, সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি এবং কি ছবি সহ আপনারা আগামী বিশ নয় দুই হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে বিভাগীয় প্রধান মানব সম্পদ ও ওডি এবং প্রশাসন বিভাগ বরাবর কিন্তু আপনাদের এই আবেদনটি পাঠাতে হবে। খামার ও খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। কেমন? শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে ফোনে নির্দিষ্ট তারিখে সাক্ষাৎকারের জন্য ডাকা হবে এবং কি এস এম এস দেওয়া হবে। কেমন প্রিয় বন্ধুগণ, আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা এই যেখানে আবেদন পাঠানোর ঠিকানা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হরি হরিশপুর ব্রাঞ্চ, এই যেখান থেকে সেন্টার ফর রেগুলেশন থেকে শুরু করে এই যে দেখতে পাচ্ছেন নাটোর, এই বরাবর কিন্তু আপনারা আবেদন পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করে নেবেন। মনে রাখবেন আবেদনটি বিশ নয় দুই হাজার চব্বিশ তারিখের আগেই এই ঠিকানায় পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি করে নেবেন। বিস্তারিত জানার জন্য যেখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, ব্রাঞ্চ ম্যানেজার, এরিয়া ম্যানেজার, দুইটা ফোন নাম্বার রয়েছে, এই ফোন নাম্বারেও কিন্তু আপনারা ফোন করে বিস্তারিত জেনে নিতে পারবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়তই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি এতক্ষণ আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।